হযরতে আব্দুল কাদের জিলানীর বাবা নামাজ পড়ে আসার সময় দেখে বাড়ির কাজের লোক তার স্ত্রীর পোশাকের দিকে রোদে শুকাতে দিয়েছে, ওই পোশাকের দিকে তাকিয়ে হাসতেছে। কাজের লোককে বললেন, তুমি কি দেখো? বলে, স্যার কিছু না। সঙ্গে সঙ্গে তিনি পোশাকটা ওখান থেকে নিয়ে আসলেন, আগুন লাগিয়ে দিলেন। স্ত্রী ডাক দিয়ে বলে, কি করলেন আপনি, নতুন পোশাক? হযরত আব্দুল কাদের জিলানীর বাবা আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, দেখো তুমি এই যে গোসল করার পরে কাপড়টা রোদে শুকাতে দিয়েছিলে, আমি নামাজ পড়ে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা ওদিকে এক নয়নে তাকিয়ে হাসতেছে। যে পোশাক তোমার শরীরকে ইজ্জতকে ঢেকে রাখে, ওই পোশাক দেখে না জানিও কোন মন্তব্য করেছে। মানুষের চোখের নজর ভালো না, ওই নজর যদি তোমার এই পোশাকের ওপরে গিয়ে আবার পরিধান করো, তোমার পেটের সন্তানের ওপরে আসর করতে পারে। এই জন্য আমি পোশাকটা পরিয়ে ফেললাম, নতুন পোশাক কিনে দেব। আর আমাদের পোশাক না, শিশু মেলার নাম দিয়ে শিশু নেই, শুধু শিশুর খালারা আর মারা। ওখানে যাওয়ার পরে শুধু অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কি বাসেটি রাখে কিসে? আপনার ওই পেটে আল্লাহ ভালো সম্পদ দেবে, আপনি আশা করেন কি করে? এরপরে আব্দুল কাদের জিলানী মাত্র 7 বছর বয়স, মায়ের কাছে এসে বলে, মা সত্যি করে বলো দেখি, আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ তুমি করেছিলে? মা বলে, কি বললি? বলে, আমি বলতাম না, আমি যা পড়ি আমার পড়া মনে থাকে না। অবশ্যই তুমি আমার পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো, তোমার পড়া মনে থাকে না কেন? মা বলে, বাবা তোরে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, আমার পেটে যখন তোর বয়স 6 মাস, এভাবে পার করতে করতে 9 মাস যখন হয়ে গেল, তোর নানির বাড়িতে আমি বেড়াতে গিয়েছিলাম।
6 মাস বেড়াতে গিয়েছিলাম,
বিজ্ঞান জানিয়েছে 6 মাসের পর থেকে মানুষ দুনিয়ার সব কথা পেটে বসে শুনতে পারে।
6 মাসের পর সব পেটে 9 মাস বয়সে পেটে নিয়ে
এই 9 মাস বয়সে তখন পেটে নিয়ে যখন নানির বাড়িতে যায়, দেখলাম উঠানের ওপরে আচার নাড়ি দেওয়া আছে।
নাড়ি দেওয়া আছে,
আচার চেনেন? যে কুলের আচার, তেঁতুলের আচার, আমের আচার, এগুলো উঠানে শোকাতে দিয়েছে কে জানো, আমি তুলে খেয়ে ফেলেছি।
ফুলের আচার, তেঁতুলের আচার, আমের আচার, ওখানে আমি তুলে খেয়ে ফেলেছি।
পরবর্তীতে জানলাম এটা তোর নানির না, পাশের বাড়ির একজন শোকাতে দিয়েছে।
জানলাম এটা পাশের বাড়ির একজন শুকাতে দিয়েছে।
ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস আমি তোর পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই কারণে মনে হয় তোর মেধার উপরে প্রভাব পড়েছে, এই জন্য তোর পড়া মনে থাকে না।
আব্দুল কাদের পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছে, মেধার উপরে প্রভাব পড়েছে, এই জন্য তোর আমার ভাইরা
আমার ভাইরা, মানুষের জিনিস সন্তান পেটে রাখা অবস্থায় না বলে খেলে যদি সন্তানের মেধার উপরে প্রভাব পড়ে, সন্তানের পড়া মনে না থাকে।
পেটে রাখা অবস্থায় না খেলে মেধার উপরে প্রভাব পড়ে,
আমাদের যারা পেটে নেয় ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলে।
আমাদের যারা পেটে নেয় ওরা কত না বলে খেয়ে
সন্তান এমনি আব্দুল কাদের জিলানী হবে, বলে হুজুর দোয়া করে, তো দোয়া করে করবো কি, তোর পেট ঠিক আছে?
হুজুর।
হ্যাঁ, কথা বলে না কেন? কত রকমের নজর ওখানে পড়ে, সবার নজর এক।
অনেকে বলে হুজুর আমি ভালো নজরে তাকাই, ওরে শয়তান তোর নজর কত ভালো। এই আব্দুল কাদের জিলানীকে 7 বছর বয়সে যখন মাদ্রাসায় নিয়েছে তার মা, ওস্তাদ বলছে এই বেটা বল আলিফ। আব্দুল কাদের জিলানী বলো হুজুর আলিফের মানে কি?
আলিফের মানে কি?
হ্যাঁ, আলিফের কোনো মানে নেই।
আলিফের কোনো মানে নেই।
কি বললেন আপনি? আলিফের মানে নেই তো জিনিস আমি পড়বো কেন?
আলিফের মানে নেই, তো জিনিস আমি পড়বো
যে জিনিসের অর্থ নেই ও বিনা কারণে ওটা পড়ে আমি সময় নষ্ট করব না।
অর্থ নেই, বিনা কারণে ওটা পড়ে আমি সময়
ওস্তাদ বলে তুমি জানো আলিফের মানে? বলছে জানি।
মানে বলো দেখি।
বলো দেখি। হযরত আব্দুল কাদের জিলানী আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটা পড়তে পড়তে তিনি প্রায় 18 পারা পর্যন্ত তেলাওয়াত করলেন।
আলিফ লাম প্রায় 18 তেলাওয়াত আল্লাহর পরিচয় তুলে ধরলেন আলিফ কাঁদতে কাঁদতে
আল্লাহর পরিচয় তিনি তুলে ধরলেন আলিফ দিয়ে। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে মাকে বলছে, মা আপনার সন্তানকে মনে হয় কোনো জায়গায় পড়িয়েছিলেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্য।
পরে মাকে বলছে, সন্তানকে মনে হয় কোনো জায়গায় এখন নিয়ে এসেছে আমার কাছে পরীক্ষা করার জন্য।
মা বলে না, এই প্রথম নিয়ে আসলাম।
মা বলে না, এই প্রথম।
ওস্তাদ ডাক দিয়ে বলে, মা আপনার তো সৌভাগ্য, আপনার খুশির বিষয়, আপনার এতটুকু সন্তান প্রায় 18 পারা অর্থ সহ মুখস্থ আছে।
ডাক দিয়ে বলে, আপনার তো সৌভাগ্য,
মা আমার কান্না আরম্ভ করলেন।
কান্না আরম্ভ করলেন।
ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন, আপনার তো খুশির বিষয়।
ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন? খুশির বিষয়।
না, এ সন্তান আমার পেটে যখন ছিল আমি প্রতিনিয়ত কোরআনে কারিম পড়তাম, আমি নিজে কোরআনের হাফেজা, আমি ঘর ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি ওঠান ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি থালা বাসন মেজেছি আমার মুখে আল্লাহর কোরআন।
আল্লাহর কোরআন
সকালবেলা এ সন্তানটাকে ফজরের নামাজের পরে পাশে বসে আমি নিজে পড়তাম।
সন্তানটাকে ফজরের নামাজের পরে পাশে বসে আমি নিজে
আমার ছোট্ট আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাতো।
আমার মুখের দিকে তাকিয়ে
আমার আফসোস হয়, দুঃখ হয়, আমি যদি আর একটু কষ্ট করে পড়া 30 পারায় পড়তাম, আমার এই ছোট্ট সন্তান এতটুকু বয়সে 30 পারা কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জিলানী এমনি হয়, কয়েক ইঞ্চি পেট, খুব দামি জায়গা, এটা ঠিক করেন আগে। রাস্তাঘাটে যখন আসে তখন তাদের শ্বাস গোছ বেড়ে যায়, এরা তাবাররুজ। এটা কি? 2 নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় ছোট খাটো। পোশাক এমন পোশাক যেটা শাড়ির নামে মশারি। কথা বলেন না কেন? অনেকের বউ যদি একটু সুন্দর হয় এমন পোশাক পরায়, শয়তানও দেখে লজ্জা পায়। মানুষকে দেখায় যে জিনিস আমার আছে, তো জিনিস আমি করবো কি? এক কথা বলছেন এখন। কুষ্টিয়ার বড় বাজারে দেখি একজন মোটরসাইকেলে বউ নিয়ে যাচ্ছে। ডাক দিয়ে বললাম, ভাই কে? বলছে তোমার ভাবি, দোয়া করো। দোয়া করবো, ওরে তাকিয়ে একবার তাকিয়ে তাকানো যাচ্ছে না, একই শাড়ি না মশারি পরিয়েছেন। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, Amir Hamza, এ তো সারা জীবন আমি দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই।
হক আদায় করে বেড়াচ্ছে। এরকম হক আদায় মন পুরাই করে না। কারা করেন হাত তোলেন তো? না, এখানে আছে, তোলেন। আপনার লজ্জা করে না? নিজের বউ সুন্দর আপনি নিজে দেখেন, লোকজন দিয়ে দেখিয়ে মজা মারা। তাবাররুজের 3 নম্বর অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে যায় তখন ওরা মাজা হেলে দুলে চলে। এলাকায় সব নেই। যে তিনটা গুণ বললাম তাবাররুজের অর্থ, যদি একটাও থাকে আপনার জন্য জান্নাত তো হারাম, জান্নাত হারাম। আশা করছে মেয়েরা এই তিনটা গুণে যেন গুণান্বিত না হয়। জোরে বলেন আমিন। প্রথম নাম্বারে নেককার হওয়ার গুণ আল্লাহর নবী জানিয়েছেন, স্বামী যদি তার দিকে তাকায় স্বামীকে আনন্দ দেয়, এমনকি স্বামী স্ত্রী যে মহব্বত ভালোবাসা, কেউ যদি হাত এগিয়ে দেয়, স্ত্রী যদি হাত চেপে ধরে, যতগুলো গোনা দিনের ভেতরে সগীরা সব আল্লাহ ঝরিয়ে দেয়। অনেকে হাতও ধরে নিজের বউ বাদ দিয়ে লোকেরটা। সম্মানিতা মা বোনেরা, নেককার হতে চাইলে স্বামীকে খুশি করা লাগবে। 2 নম্বরে আল্লাহর নবী বলেন, স্বামী যেটা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকা পর্যন্ত আপনাকে মানা লাগবে। স্বামী তার নিজ প্রয়োজনে ডাক দিয়েছে, don't care, কিছু মনেই করে না, এমন বউ নেই। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, নেককার হতে পারেননি। কারণ স্বামীর মন জয় করা লাগবে, স্বামী যে আদেশ করেছে ওটা জায়েজ হলে পূরণ করা লাগবে। 3 নম্বরে স্বামী যেটাই রাজি আছে, খুশি আছে, ওই কাজে আপনাকেও খুশি হওয়া লাগবে। আমি জানি এখানে আমি সহ চেয়ারম্যান সহ যত স্বামী বসে আছে, প্রত্যেকটা স্বামী চাই বিয়ের পরে যেন আমার মা বাপ আমার সাথে থাক, কিন্তু অনেক বউ এটা চাই না। আজ হাজারো পরিবারে আমরা দেখছি স্বামী চায় যে আমার মা বাপ আমার সাথে থাক, কিন্তু বউটা পছন্দ করে না। স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে অনেকেই স্ত্রীকে তার ভালোবাসা মন রক্ষা করতে গিয়ে মা বাবাকে আলাদা করে দেয়, টাকা পয়সাও দিতে চায় না। সেদিন রাঙ্গামাটি লঙ্গত থেকে আসছিলাম, হঠাৎ দেখি বৃদ্ধাশ্রমে এক কলেজের অধ্যাপক ওর মাকে রেখে এসেছে। এক মাস হয়ে গেল, বৃদ্ধাশ্রমের যারা কর্তৃপক্ষ আছে খবর দিয়েছে আপনার মার অবস্থা ভালো না, শেষ দেখা দেখে যান। আমারে বলছো হুজুর আপনি বৃদ্ধাশ্রম দেখবেন, চলেন। কর্তৃপক্ষ আমারে নিয়ে গেল, যে দেখি ওই লোকটার হাত ধরে ওর মা কাঁদতেছে। ডাক দিয়ে বলছে, বাবা আজ এক মাস এখানে আমি আছি, এ ফ্যানটা ঘোরে না, তোকে আমি জীবনের শেষ কথা বলি, আমি মনে হয় আর বাঁচবো না, আমি যখন মারা যাব তখন এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি। ছেলেটা বলছে, মা তুমি তো মারাই যাবে, তখন আমার ফ্যান কি হবে? মা হাউমাউ করে কেঁদে বলছে, বাবা আমি আজ এক মাস এখানে আছি, ফ্যানটা করে না। আমার মন ডেকে বলছে কিছুদিন পরে তোর সন্তান তোর এখানে পাঠাবে, কিন্তু তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না। ছোটবেলা থেকে তোকে আমি ফ্যান ছাড়া ঘুম পাড়াতে পারিনি, তোর কষ্ট হবে। এই জন্য আগাম থেকেই বললাম তুই ফ্যানটা পাল্টিয়ে দিস। ওর হাতের উপরে মা মারা গেল, হাও মাও করে কেঁদে বলে, হুজুরে দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বর।
উপরে মা মারা গেল। আমার একা না, এ দোষ আমার বর,
আমার দুইটা ছেলে মেয়ে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে বউ তালাকও দিতে পারি না।
ছেলে মেয়ে আছে,
আজ এক মাস আগে আমার বউ আমাকে বলেছে, যদি বুড়ি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না।
আমি খাবো না।
বাধ্য হয়ে আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছি, খরচও তেমন দিতে পারি না।
তেমন দিতে পারি না।
আজকে আমার মাটা মারা গেল, পৃথিবীতে এখন আপন বলতে আমার আর কেউ নেই।
মাটা মারা গেল, আর
ও মনপুরাবাসী, আমার তো মনে হয় শুধু ওই কলেজের অধ্যাপক না, এখানে হাজারো মানুষ ওই রকমই বসে আছে। কিছু বলারও কায়দা নেই, বললেই মার খাবেন।
বলারও কায়দা নেই।
আমি যতদূর জানি এখানে অনেক স্বামী আছে যারা বোর হাতে মার খায়। কারা খান হাত তোলেন তো? ওই যে একজন, আল্লাহর ওলি তো একজন আছে, ও লজ্জা করে না মায়ের খায়। এই পুরুষ থেকে পদত্যাগ কর, তোর পুরুষ থাকার দরকার নেই। না, অসত্য কথা বলেছে, ধন্যবাদ, কিন্তু মায়ের খেয়ে করে কি? সম্মানিত মা বোনেরা, মনটা একটু উদার করেন।
একটু উদার করে।
আমার তো যতটুকু ধারণা, বাংলাদেশে আমরা যারা জামাই আছি, শ্বশুর শাশুড়িকে যেই মন নিয়ে দেখি, পুত্রবধূ যারা আছে ওরা যদি শ্বশুর শাশুড়িকে ওই মন নিয়ে দেখে, বাংলাদেশের কোন জেলায় বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার কথা না। ওদের এই ছোট মনের কারণে আমাদের পরিবার এখন জাহান্নাম হয়ে গেছে। 4-5টা ছেলে যাদের অধিকাংশ সময় দেখে ওই বুড়ো বুড়ি না খেয়ে থাকে, 5টা ছেলে মাস পালি করে খাওয়ায়। কোরআনে পড়া কোরআন আমার এই ছোট্ট জীবনে আমি পড়ে সবচাইতে আশ্চর্যজনক তথ্য এটা, আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনে সবচাইতে বেশি ব্যাখ্যা।